আমি দেশের নাগরিক হিসাবে সংস্কার এক জিনিস, নির্বাচন আরেক জিনিস। রাজ্য সরকার নির্বাচন সংস্কার করব, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সংস্কার করা লাগবে, কিন্তু করলেও আর দ্রুতভাবে নির্বাচনটা আমরা চাই।
ঠিক,
আমরা দ্রুতভাবে নির্বাচন চাই। আপনি অন্য দেশের লোকে বিনিয়োগ করবেন, কিন্তু আপনি তত্ত্বাবধান আপনার লোক করতে পারে নাও করতে পারে, গ্যারান্টি নাই। কিন্তু আপনি যখন রাজ্য সরকার থাকবেন, রাজ্যের একজন প্রতিষ্ঠাতা অভিভাবক থাকবেন, বটগাছ থাকবেন, তখন আপনার লোক অন্য দেশের বিনিয়োগটা হবে। কেন চাটার দলের তো ষোলো বছরের চাইতে লই গেছে গা। হ্যাঁ, এখন আমরা যা আছে আমের বিচি এটাই আমরা খাইতে আছি, চাইটা মাইটা। কথা বুঝছেন ভাই? এখন রাজ্য সরকার দরকার অতি দ্রুত একটা সুস্থ অবাধ নির্বাচন দেখ ডক্টর ইউনূস সাহেব, তার নেতৃত্বে নির্বাচনটা যেন একটা আকাশের পূর্ণিমা চাঁদের মতো ফোটে। আমরা জনগণ এটাই চাই। কেউ আমরা মারামারি কাটাকাটি হানাহানি কিছু চাই না।
এটা চাই না।
আমরা শান্তি চাই, আমরা মানবতা চাই, আমরা আমাদের নিরাপত্তা চাই।
গরিব অসহায় লোক
এই হলো আমার মূল কথা। আর ইউনূস সরকার নিরাপত্তা দিব কি? উনি তো তত্ত্বাবধায়ক সরকার, উনি নির্বাচন দিব, রাজ্য সরকার আমাকে নিরাপত্তা দিব
যে রাজ্যতে আসে সরকার হয়, যার বাইক আছে হে পাইবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইউনূস সাহেব যোগ্যতা এবং সারা ওয়ার্ল্ডে ওনার সুনাম আছে, ওনাকে মানুষ চিনে, উনির কারণেই এই একটা সুস্থ অবাধ নির্বাচন আমরা বাংলাদেশে পাবো।
উনি যদি নির্বাচন করে আশা করা যায় জনগণ ভোট দিবেন।
আমরা আশা আছে ওনার প্রতি, আমাকে আস্থা ভাজন আছে, আশা আছে ওনার ক্ষমতা থাকা অবস্থায় আমরা একটা সুস্থ নির্বাচন পাবো। এত অপরাধ লইয়া কি দেশে চলতারেনি মানুষ? কেউ এত অপরাধ যার হ্যাঁ কোন দিকে আপনি নিবেন? সর্বদিকেই ওনার অপরাধ, যেদিকে যান ওদিকে অপরাধ।
আয়নাঘর বানাইছে যে এটি কন্যাগা গোপন তথ্য,
আব্দুল হামিদ সাহেব পলাইয়া গেছে, কা ভিআইপি গেটে কি আমাদের সিসি ক্যামেরা নাই, প্রশাসন নাই? তাহলে উনি কিভাবে দেশ থেকে পলাইয়া যায় গিয়া তার ছেলেকে নিয়ে? এই দেশে এই দেশে এই দেশে এখনো পর্যন্ত দুর্নীতি চলতেছে, দুর্নীতি ভাবে চলতেছে।
দেশে হিসাব কিতাব দিয়া যাক,
তো দুর্নীতি থামাইতে হইলে ইউনূস চাচা যতদিন আছে ইনশাল্লাহ উনি দুর্নীতিও থামাইব, সুস্থ একটা নির্বাচন আমগরে উপভোগ করে দিয়া যাইব। আবার প্রশাসন একটু সজাগ থাকলে হইতো। আমি মনে করি ডক্টর ইয়া ওই ইয়া আর আব্দুল হামিদ সাহেব এক টাকা দুই টাকা দিয়ে ফাড়ায় নাই, নর্মালে দুই থেকে তিন বিশ কোটি টাকা দিয়ে ফাড়াইছে, বিশ কোটি টাকা দিয়ে হ্যাঁ ফাড়াইছে, বিদেশের বাড়িতে ফাড়ি দিছে। কেন সব সেক্টরিতে ওনার টাকা দেওয়া লাগছে, নাহলে ওনারে এয়ারপোর্টে ভিআইপি এয়ারপোর্টে কিভাবে নিব? আপনারা ধরছে আমারে ফার কর টেয়া দিছে, আমারে ধরছে টেয়া দিছে, ওরে ধরছে টেয়া দিছে, এভাবে টেয়ার ফার দিয়ে হ্যাঁ বিদেশের তো বাংলাদেশের তো চলে গেছে। টেয়া তো আমার জনগণের ভাই। আমরা সোনার বাংলাদেশ আশা আছি ফামু, বাকিটা উপরওয়ালা জানে। নসিব যদি খারাপ হয় তাহলে খারাপ, আজ নসিব যদি ভালো হয় তাহলে ভালো, উপরওয়ালার কাছে ভাগ্য পরিবর্তন উপরওয়ালা করে।
এটা পাবোই। সোনার বাংলাদেশে বিরাট বেশি,
কথা বুঝছেন ভাই? কেন বাদশাহ, আমরা একজন ভালো একজন বাদশাকে আমরা ভোট দিয়া নিয়োগ করব নাকি? আর বাদশাহ যদি চোর হয়, জনগণের রক্ত শোষার টাকা যদি খায়া মরিয়া যায়, হাসর ময়দানে কিন্তু ওনার জবাব দিতে হইব।
তাইলে চলবো না।
হাসর ময়দানে ওনার জবাব দিতে হবে। কেরা আমাদের একজন সাক্ষী, আমার গরিব মানুষের আল্লাহ আছে, কেউ আর কেউ নেই, আমাকে আল্লাহই মেন, গরিব মানুষের আল্লাহ আছে।
আর কেউ নাই।
এটি হলো সবচেয়ে বড় কথা। ভাই হাজার কোটি টাকা থুয়ে যাবেন, পোলাপান ইটালি পড়াবেন, অস্ট্রেলিয়া পড়াবেন, আমেরিকা পড়াইবেন, অমুক তমুক পড়াইবেন, রাত শেষে কিন্তু আপনি মৃত্যুবরণ করতে হবে।
যার কেউ নাই তার আল্লাহ।
এটি বাস্তবতা। আপনি আমার দুইটা সবার মারবেন, আমি আপনারা পারলাম না, কিন্তু বিচার আল্লাহই করবো। যারা কিলাইছে সতেরো বছর হেরা আবার কিল খায়, কেউ যারা সতেরো বছর কিলাইছে হেরা আবার কিল খায়।
আমি লীগের কিছু কিছু লোক এটা বোঝে না, আর একটা দুর্নীতি যার দেয় না তার না, চিন্তা ভাবনা নাই।
যারা পুলিশের অর্ডার দিয়া পাবলিকের ফিটাইছে, ওই পুলিশে আবার এই পাবলিকের পিটা ফিটাইতাছে। আওয়ামী লীগ অর্ডার দিছে বিএনপিরে ফিটা, জামাতের ফিটা, অন আবাইরে কি আওয়ামী লীগ ফিটান খাইতে আছে। তো এটি হলো নিয়ম, যে যেরকম করব ওই রকমই ফলাফল হইব। গরিব মানুষ, আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, আমরা চাই দেশ শান্তি থাক, শান্তিভাবে চলুক, আমরা দুগা ডাইল ভাত খায়া যেন জীবন যাপন করতে পারি, ইমানের সহিত যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, এটি আমাদের প্রত্যাশা। আমরা যারা অভিভাবক বানাম, ভোট দিয়া কষ্ট করে ভোট দিয়া যারা আমরা নেতা বানাম, নেতা যেন আমাদের একজন ওমরের মতো নেতা হয়, কেউ ইসলামিক দৃষ্টিতে নেতা হয়, এটি আমরা চাই।
নেতা বানাবো, সতত হইতে হবে। ওকে।
মরমু কিন্তু বাঁচবো না, আমরা মরমু কিন্তু বাঁচবো না কেউই, সবাই মৃত্যুবরণ করতে হবে।